আসসালামু আলাইকুম। এই ঈদে বেশ কয়েকটি মুভি মুক্তি পেলেও মূলত খেলা হবে আফরান নিশোর daagi ও সাকিব খানের বরবাদের মধ্যে। ইতিমধ্যেই daagi মুভিটি আনকাট সেন্সর পেয়ে গেছে। শুধু তাই নয়, daagi মুভির ট্রেলার মুক্তি পাওয়ার পর থেকেই দারুণ সাড়া ফেলেছে ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব ঠিক থাকলে daagi এই ঈদেই মুক্তি পাবে হলে। অন্যদিকে সাকিব খানের বরবাদ মুভিও মুক্তি পাবে এই ঈদে। যদিও এখনও বরবাদের মুভি নিয়ে কনফিউশনে আছে বরবাদ টিম। কিন্তু কথা হলো, যদি বরবাদ মুভি মুক্তি পায় শেষ পর্যন্ত এবং daagi ও বরবাদ মুখোমুখি হয়, তাহলে শেষ পর্যন্ত কোন মুভি জিতবে, daagi নাকি বরবাদ? আর এটাই আজকে আমরা পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে জানাবো আপনাদেরকে। প্রথমেই daagi নিয়ে কথা বলা যাক। daagi movie অনেক বেশি ব্যবসা করবে, এর মেইন যে তিন কারণ, তার অন্যতম কারণ হলো আফরান নিশো। আমরা সবাই জানি বাংলাদেশে আফরান নিশোর আলাদা একটা ক্রেজ আছে। প্রথমত, আফরান নিশো নাটক, মুভি অথবা ওয়েব সিরিজ যে মাধ্যমেই অভিনয় করুক না কেন সব জায়গায় সুন্দরভাবে মানিয়ে যায়। দ্বিতীয়ত হলো এর গল্প। daagi মুভির গল্প এমন একটা প্লট যেখানে সহজ কথায় বলতে গেলে চোর এবং পুলিশের খেলা চলবে। এই মুভিতে আফরান নিশো একজন কয়েদি, আর তাকে কিভাবে সাজানো হয়েছে এবং সে কিভাবে জেল থেকে বের হয় এবং কতটা কঠিনভাবে প্রতিশোধ নিতে পারেন সেই কাহিনী তুলে ধরা হয়েছে। আরেকটা পয়েন্ট হলো দাগির পরিচালক, প্রযোজক, প্রোডাকশন হাউস। daagi মুভির পরিচালক শিহাব শাহীন কিন্তু দারুণ একজন নির্মাতা। তার অনেক নাটক, সিনেমা ও ওয়েব সিরিজ আছে যেগুলো প্রচুর জনপ্রিয় এবং ব্যবসা সফল। দু হাজার বাইশ সালে শিহাব শাহীনের সিন্ডিকেট ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন আফরান নিশো। আর সিন্ডিকেট ওয়েব সিরিজে আফরান নিশো কেমন অভিনয় করেছেন এটা আপনারা দেখেছেন। সেই সময় দারুণ জনপ্রিয় হয়েছিল সিন্ডিকেট ওয়েব সিরিজ। আবার শিহাব শাহীনের সর্বশেষ ছুঁয়ে দিল মন মুভিটাও কিন্তু দারুণ জনপ্রিয় ও ব্যবসা সফল হয়েছিল। আবার দাগির প্রযোজনা প্রতিষ্ঠানও অনেক বড় একটা রোল প্লে করবে দাগির সফলতা পাওয়ার জন্য, কারণ দাগির প্রযোজনা প্রতিষ্ঠান চরকি, আলফা I, ভারতের এফভিএফ এর মতো টপ লেভেলের প্রযোজনা প্রতিষ্ঠান যারা দাগির ব্যবসা সফল হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবার আসি বরবাদের কাছে। বরবাদের ট্রেলার সেই লেভেলের হয়েছে এবং বাংলাদেশের মুভির ইতিহাসের সেরা ট্রেলারগুলোর মধ্যে একটা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আর তার চেয়ে বড় কথা হলো, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব খান অভিনয় করেছেন এই মুভিতে। আর সাকিব খান যে মুভিতে থাকেন সেই মুভির সফলতা এমনিতেই পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায়। আর ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে বরবাদ সেই লেভেলের একটা মুভি হতে যাচ্ছে, যে মুভিতে সব কিছু থাকবে। আর বরবাদের গল্পটাও খুব ভালো হয়েছে। যদিও কাটছাটের পর সেন্সর ছাড়পত্র পেয়ে কতটা সফল হতে পারবে বরবাদ এখন সেটাই দেখার বিষয়। তবে অবশ্যই বরবাদ এগিয়ে থাকবে দাগির চেয়ে, এতে কোনো সন্দেহ নেই। সবশেষে একটা কথাই বলবো, কোনো হিংসা বা রেষারেষি না রেখে আপন মনে এগিয়ে যাক বরবাদ ও daagi, সেই কামনাই করি।